আসসালামু আলাইকুম। আজকে একটি সচেতনমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো শুরুতেই বলে নিচ্ছি যে অনলাইনে যে কত প্রকার চক্র ঘোরাফেরা করে, আপনারা যদি এই চক্রের হাতে কোনো সময় ধরা না পড়েন তাহলে কিন্তু বুঝতে পারবে না। সেই উদাহরণস্বরূপ আজকে সকালে আমাদের এলাকায় দুইজন ছেলের সাথে সেম একটা চক্রের কিন্তু খুবই মারাত্মক একটি ঘটনা কিন্তু ঘটেছে। আমি বিষয়টা আপনাদেরকে বলি। অনলাইনে তারা আছে বিভিন্ন প্রকার গেমের সাথে আসক্ত, সেই গেম থেকেই তাদের যাত্রাটা শুরু। আজকে সকালে তাদের নগদ অ্যাকাউন্টে একটা মেসেজ আসলো যে 15,000 টাকা cash receive in your account. তো তারা এটা দেখে খুব খুশি, কিন্তু এর আগেই হ্যাকার যারা আছে, যারা তাদেরকে 15,000 টাকা অ্যাকাউন্টে দিয়েছিল, তারা কিন্তু তাদের যে নগদ অ্যাকাউন্ট আছে এটা কিন্তু হ্যাক করে নিয়েছিল। তারা কিন্তু এই বিষয়ে তেমন একটা জানতো না যে তাদের অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়েছে। তো অ্যাকাউন্টে 15,000 টাকা দেওয়ার পরে প্রতারক চক্র অ্যাকাউন্টের মালিককে ফোন দেয় যে আপনি যদি এই 15,000 টাকা পেয়েছেন, আপনি যদি 50,000 টাকা পেতে চান আরও, তাহলে আপনি 24,000 টাকা আপনার নাম্বারে ক্যাশ ইন করেন। তাহলে তারা তো খুশি, খুশিতে আত্মহারা, তারা আরও 50,000 টাকা পাবে আরও 24,000 টাকা দিলে। তো প্রতারক চক্র কেরকম মেধাবী আপনি চিন্তা করেন একবার। টাকাটা কিন্তু প্রতারক চক্রের মোবাইলে কিন্তু পাঠাতে বলে নাই, টাকাটা পাঠাতে বলেছে যে নগদ অ্যাকাউন্ট আছে সেই নগদ অ্যাকাউন্টের মালিকের কাছে। কারণ এই যে নগদ অ্যাকাউন্টের মালিকটা ছিল, ওনার যে অ্যাকাউন্টটা আছে ওটা কিন্তু হ্যাক করে ফেলেছে ইতিমধ্যে। তারপর তারা দোকানে গেল, দোকানে যাওয়ার পর আপনার 24,500 টাকা ক্যাশ ইন দিল এবং মালিকের নাম্বারে ক্যাশ ইন দিল। তারপরে ক্যাশ ইন দেওয়ার পর টাকাটা মুহূর্তের মধ্যে উধাও। পরে বিষয়টা আস্তে আস্তে জানাজানি হলো। আমি তো ওইখানে ছিলাম, কিন্তু ভিডিও করার মতো তেমন একটা পরিস্থিতি পাইনি, যার জন্য আপনাদেরকে ভাবলাম। তারপরে দোকানদার, তারা ভেবেছিল যে 50,000 টাকা তারা হাতে পেয়ে দোকানদারকে 24,500 টাকা গুছিয়ে দিবে বা বুঝিয়ে দিবে আর কি। কিন্তু 24,500 টাকা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হওয়ার পর 24,000 টাকা উধাও, সাথে 15,000 টাকা উধাও। সেই সাথে যে নাম্বার থেকে কল আসছিল সেই নাম্বারটি কিন্তু একবারই সুইচ অফ করে রেখেছে। তারপর দোকানদার কিন্তু তাদেরকে মোটামুটিভাবে হেফাজতে রেখেছে যে আমাদের নির্দিষ্ট যে 24,500 টাকা আসছে সেটা আপনারা দিয়ে তারপরে যাবেন। তারপরে এলাকার থেকে অনেক মানুষ এসেছে বিভিন্ন, তারপর তো টাকা নাই। তো বিষয়টা আমি এটাই বোঝাতে চাচ্ছি যে অনলাইনে যারা আছেন বিভিন্ন প্রকার চক্র ঘোরাফেরা করে, তাদের এই প্রতারণার শিকার যেন আপনারা না হন সেই বিষয়টি। তো ভিডিওটি আপনারা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এমন চক্রের সাথে যদি আপনারা পড়েন তাহলে আপনারা অবশ্যই 999 নাম্বারে আপনারা কল দিয়ে পুলিশের সহায়তা নেবেন। আসসালামু আলাইকুম।